রোজা ইসলামের অন্যতম প্রধান ইবাদত। রোজার মাধ্যমে মানুষ আত্মসংযমের প্রশিক্ষণ লাভ করে এবং আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করে। তবে কিছু কিছু কাজ আছে যা রোজার পবিত্রতা নষ্ট করে এবং রোজাকে মাকরুহ করে দেয়। মাকরুহ অর্থ হল অপছন্দনীয় বা অপ্রশংসনীয়। যদিও মাকরুহ কাজ করলে রোজা ভঙ্গ হয় না, তবে রোজার পূর্ণ সোয়াব থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা থাকে। তাই সচেতন মুসলমানদের এসব কাজ এড়িয়ে চলা উচিত। এখন আমরা জানব যেসব কাজ করলে রোজা মাকরুহ হয়। রোজা অবস্থায় কুলি করার সময় গড়গড়া করা এবং নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো মাকরুহ। লাকিত ইবনে সবিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওযু ও গোসলের সময় ভালোভাবে নাকে পানি দাও, তবে রোজাদার হলে নয়। এমন কাজ করা মাকরুহ যার দ্বারা রোজাদার নিতান্তই দুর্বল হয়ে পড়ে, যেমন শিঙ্গা লাগানো। রোজা অবস্থায় শরীর থেকে রক্ত বের হলে বা ইনজেকশন ইত্যাদি দ্বারা রক্ত বের করলে রোজা ভাঙবে না, তবে ইচ্ছাকৃতভাবে এ পরিমাণ রক্ত বের করা মাকরুহ যার দ্বারা রোজাদার খুব দুর্বল হয়ে যায়। সাবেত আল বুনানি রহমতুল্লাহি আলাইহি বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, রোজা অবস্থায় শিঙ্গা লাগানোকে আপনারা কি মাকরুহ মনে করতেন? তিনি বললেন, না, তবে এ কারণে দুর্বল হয়ে পড়লে তা মাকরুহ হবে। রোজা অবস্থায় গিবত করলে, গালিগালাজ করলে, টিভি সিনেমা ইত্যাদি দেখলে, গান বাদ্য শ্রবণ করলে এবং যে কোনো বড় ধরনের গুনাহের কাজে লিপ্ত হলে রোজা মাকরুহ হয়ে যায়। আর এই কাজগুলো যে সর্ব অবস্থায় হারাম তা তো বলাই বাহুল্য। হাদিসে কুদসিতে আছেন, মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের কেউ যখন রোজা রাখে তখন সে যেন অশ্লীল কথা না বলে এবং শোরগোল হট্টগোলে লিপ্ত না হয়। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা প্রতারণা ও গুনাহের কাজে ত্যাগ না করে, মহান আল্লাহর কাছে তার পানাহার থেকে বিরত থাকার কোনো মূল্য নেই। বিনা কারণে খাদ্যের কথা চিন্তা করা বা খাবারের স্বাদ নেওয়া, খাবারের কথা বেশি বেশি চিন্তা করা বা অপ্রয়োজনে মুখে দিয়ে স্বাদ নেওয়া রোজার প্রতি অবহেলা প্রদর্শন করে, যা মাকরুহ হিসেবে বিবেচিত হয়। নিজের জিহ্বা বা ঠোঁট চাটতে থাকা। কেউ যদি বারবার নিজের জিহ্বা বা ঠোঁট চাটে তবে এটি মাকরুহ হতে পারে, কারণ এর মাধ্যমে লালা গিলে ফেলার সম্ভাবনা থাকে, যা রোজার আদবের পরিপন্থী। দাঁতে ফেসে থাকা খাদ্যকণা ইচ্ছাকৃতভাবে গিলে ফেলা। যদি দাঁতের ফাঁকে কোনো খাবার আটকে থাকে এবং কেউ ইচ্ছাকৃতভাবে সেটি গিলে ফেলে তবে এটি মাকরুহ হবে। অতিরিক্ত ঘুমানো বা অলস সময় কাটানো। রোজার সময় ইবাদত বন্দিগিতে মনোযোগী হওয়া উচিত। যদি কেউ সারাদিন অলস সময় কাটায় বা অতিরিক্ত ঘুমায় এবং ইবাদত বন্দিগি থেকে দূরে থাকে তবে এটি রোজার মূল উদ্দেশ্যের পরিপন্থী হয়ে যায় এবং মাকরুহ হিসেবে গণ্য হতে পারে। রোজা রেখে উত্তেজিত হয়ে ঝগড়া বিবাদ করা। ঝগড়া করা, রাগান্বিত হওয়া বা কারোর সঙ্গে তর্কে জড়ানো রোজার পবিত্রতা নষ্ট করে। হাদিসে এসেছে, যদি তোমাদের কেউ রোজা পালন করে তবে সে যেন অশ্লীল কথা না বলে এবং কারোর সঙ্গে ঝগড়া না করে।
বিনা প্রয়োজনে পানির স্বাদ নেওয়া বা বারবার কুলি করা। যদি কেউ প্রয়োজন ছাড়া বারবার কুলি করে কিংবা পানি মুখে নিয়ে স্বাদ নেয়, তবে এটি মাকরুহ হিসেবে গণ্য হবে, কারণ এর ফলে গলার ভেতর পানি চলে যাওয়ার সম্ভাবনা থাকে, যা রোজা ভঙ্গের কারণ হতে পারে। মিথ্যা কথা বলা ও গিবত করা। মিথ্যা বলা, গিবত করা, চগলখড়ি করা বা অন্য কোনোভাবে মানুষের ক্ষতি করা রোজার মাহাত্ম্য নষ্ট করে। হাদিসে এসেছে, যে ব্যক্তি মিথ্যা বলা ও তা অনুযায়ী কাজ করা পরিত্যাগ করল না, তার পানাহার ত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। এ থেকে বোঝা যায় মিথ্যা ও গিবত রোজার মূল উদ্দেশ্যের বিপরীত, যা রোজাকে মাকরুহ করে তোলে। অনর্থক ও অশ্লীল কথা বলা। অপব্যয় ও অশ্লীল কথা বলা, খারাপ ভাষা ব্যবহার করা বা কটু বাক্য বলা রোজার মাহাত্ম্যকে নষ্ট করে দেয়। হাদিসে এসেছে, রোজা হলো ঢাল, সুতরাং তোমাদের কেউ যখন রোজা রাখে তখন সে যেন অশ্লীল কথা না বলে এবং কাউকে গালি না দেয়। ইচ্ছাকৃতভাবে কফ, থুতু, নাকের ময়লা বা অন্য কোনো অপবিত্র বস্তু গিলে ফেলা। যদি কেউ ইচ্ছাকৃতভাবে এসব জিনিস গিলে ফেলে তবে এটি মাকরুহ হবে এবং রোজার পবিত্রতা ক্ষুণ্ণ হবে। সুগন্ধি বা ধূপের ধোঁয়া সরাসরি নাকে টানা। যদি কেউ কোনো সুগন্ধি বা আগরবাতির ধোঁয়া সরাসরি নাকে টেনে নেয় তবে এটি মাকরুহ হবে, কারণ এর মাধ্যমে ধোঁয়া সরাসরি পাকস্থলীতে প্রবেশ করতে পারে। রোজা শুধু ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার নাম নয়, বরং এটি আত্মশুদ্ধি, সংযম ও তাকওয়া অর্জনের একটি মাধ্যম। তাই আমাদের উচিত এসব মাকরুহ কাজ থেকে বিরত থাকা এবং রোজার পবিত্রতা অক্ষুণ্ণ রাখা। এতে আমাদের রোজা শুধু পূর্ণাঙ্গভাবে পালনই হবে না, বরং আল্লাহর কাছে অধিক গ্রহণযোগ্য হবে।